Hi guys, welcome back to our channel Riya Suvo. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ আছি। তো আজকে ব্লগটা সকাল থেকে স্টার্ট করলাম। এখন বাজে কটা জানো? এখন বাজে 10টা বাজতে 5 মিনিট বাকি। তো এখন থেকে এই ব্লগটা স্টার্ট করলাম। আর এখন রান্নাবান্না সবই কমপ্লিট, তোমাদের দাদাভাইও চলে গেছে। তো আজকে রান্নাবান্না কোনো কিছুই দেখাবো না। আজকে আমি বানাবো লবঙ্গ লতিকা, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, একটা মিষ্টি। তো সেটা আমি কিভাবে করি না করি এটা আমি শিখেছিলাম আমার বাবার কাছ থেকে। তো সেটাই আমার একটা খুব প্রিয় মানুষ, মানে আমি পছন্দ করি, সম্মান করি বলতে পারো, সেই মানুষটার জন্য বানাবো। তো যাই হোক, খাওয়াবো, আমার নিজের মন থেকে আর কি ইচ্ছা হয়েছে, তো সেটাই। তো মায়েদের ওখান থেকে যে দুধটা এনেছিলাম, তো সেই দুধটা দিয়েই ক্ষীর করব। তো তার আগে তোমাদেরকে একটু শেয়ার করি আজকে সকালে কী কী রান্নাবান্না করেছি। তো রান্না করেছি বলতে গেলে আমি নিজেই ভুলে গিয়েছি। সবজি ডাল হয়েছে, বেগুন ভাজা, শিম ভাজা, দেখে দেখে বলছি, আর করেছি লাউ চিংড়ি। তো এই রান্না করেছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরায়। তো চলো বাদবাকি ব্লগটা তোমরা দেখতে থাকো, কি করছি না করছি টুকটাক এইসবই শেয়ার করব। তো মাঝখানে অনেক কাজকর্মও হয়েছে, সেই সব আর দেখাতে পারলাম না, ব্লগটা কন্টিনিউ করিনি সকাল থেকে। তো এখন যেহেতু কন্টিনিউ করছি, এখন থেকেই সবটা তোমাদেরকে দেখাবো। দেখো সোয়েটার পরে আছি, পায়ে মোজাও পরে আছি, এত ঠান্ডা খুলতে ইচ্ছা হচ্ছে না। তো চলো তোমরা দেখে নাও। এই যে দেখো ভাত হয়ে গিয়েছে, বললাম তোমাদেরকে। আর এখানে রয়েছে লাউ চিংড়ি, বেগুন ভাজা, শিম ভাজা, আর এটাতে রয়েছে ঘুগনি কালকেকার, এটা আমি খাবো বলে মা রেখেছে। আর এই যে এখানে রয়েছে ভেজ ডাল। আর আমার মেয়ের জন্য করেছি সুজি, এখনো আমার মেয়ে ঘুম থেকে ওঠেনি। তো চলো।
তো গাইস, লবঙ্গলতিকা বানানোর জন্য সবার প্রথমে দুধ জাল দিয়ে ক্ষীর করে নিতে হবে। তো এটা আমার আর কি ওই বাড়ির থেকে আনা সেই দুধটা, এতটা দুধ আর কি বেঁচেছে। আর এতদিন ধরে দুধ আমার মাম্মামকেই খাওয়াচ্ছিলাম আর তোমাদেরকে দেখাচ্ছিলাম খুন্তিতে করে তুলে যে এটা হচ্ছে কি দুধের যে ক্রিমটা, সেটাই ওপরে একটা সর লেয়ার পড়ে গিয়েছিল। তো যাই হোক, এটাকে আমি ভালো করে জাল দিয়ে ক্ষীর তৈরি করে নেব।
আর এই যে ক্ষীর করার পর দেখো বাসন পড়েছে খালি, দেখো কয়েকটা, যে ক্যানে ছিল দুধটা সেই ক্যানে, আর এই যে বাটিটা যেটা আর কি আমুল দুধ আর কি গুলেছিলাম। আর মাম্মামের দুটো দুধের কৌটো আছে, ওই দুটো দুধের কৌটো ধুয়ে নেবো। আর এদিকে আমার এখনো জামা কাপড় ধোয়াই হয়নি, বাসি জামা কাপড়, আমার মেয়ের জামা কাপড় ধোয়াই হয়নি।
তো চলো গাইস, একটু তোমাদের সাথে ইশারায় কথা বলে নিই। তো আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম পোড়া কপাল আমার, খাবো সবাই মিলে আর কাজ করছি আমি একা। তো কিছু করার নেই, আমি কাউকে না জানিয়েই করছি, তো সেই জন্যই কেউ আমার হেল্প করার নেই। তো মা বাড়িতে ছিল না তখনই করছি। আর তোমাদেরকে এটা দেখাচ্ছিলাম যে জামা কাপড়গুলো এখনও ধুতে পারলাম না। তো এদিকে এসে দেখাচ্ছিলাম আমার যে মহারানী, তিনি এখনও ঘুমাচ্ছে। আর এখন কটা বাজে জানো, দেখাচ্ছি তোমাদেরকে। তো বেলাটা অনেকটাই হয়েছে, তো এখন বাজে দেখো, তোমরাই দেখো 10:45 বাজতে যায়, কিন্তু আমার মাম্মামের ঘুম এখনও ভাঙছে না। তো ঘুমাক ঘুমাক এটাই বলছি, বাপের বাড়িতে মেয়েরা অনেক দিনই মানে অনেকক্ষণই ঘুমায়, অনেক দিন কেন বলছি, অনেকক্ষণই ঘুমায়। তো শ্বশুরবাড়িতে গেলে এই সুযোগগুলো পাবে না। তো আমার মেয়ে যে যখন ঘুম উঠবে তখনই তোমাদেরকে দেখাবো।
তোমাদের সাথে কথা বলতে বলতে বেরোয়ার সময় মাম্মাম উঠে পড়েছে। তো উঠে পড়েই ও খুব কান্না করছে, কেন জানো? ওকে নিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে, তো এখানে এসে ও হিস করেছে। তো আমি কাঁথাটা আনতে গিয়েছি, ও হিসে পা দিয়ে স্লিপ খেয়ে পড়ে গিয়েছে, তাই কান্না করছে। তো এখন একটু অপেক্ষা করছি মা আসুক, এলে কাজ করব।
গাইস এখন বাজে কটা দেখছো? 12টা। 12টা বাজতে 10 মিনিট বাকি, 12টা বাজতে 10 মিনিট বাকি। তো এখন একটু রান্নাঘরে আসছি। আর এই যে দেখো আমার মাম্মামও আসছে। তো মাম্মামের ভাতটা করব, ওর ভাতটা সকালে করা হয়নি, তো সেটাই করব। তো এখানে এই যে সবজি রয়েছে, তো এখানে কাটাকুটি করে নিই, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। কারণ কাটাকুটি করব, মাম্মাম রয়েছে, ওকে সামলাতে হবে, ফোন আমি দুটো একসাথে পারবো না, যেটা সত্যি কথা। কারণ একটু অসাবধানতার কারণে মেয়ের ক্ষতি হয়ে যেতে পারে। তো ও এখানে স্থির হয়ে বসবে না, দেখো না একবার এ ঘর ও ঘর করবে। তো ঝটপট করে আমি কেটে নিই, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। কোথায় যাচ্ছ? বসবে না, বসবে না আমার কাছে, বসবে না। আমি রান্না করছি, আমি কিন্তু রান্না করে দেবো না তোমায়, হাম দেবো না। কই ও, এদিকে ঘোরো, চলে আসো, চলে আসো, চলে আসো। ওরে বাবারে, ওরে বাবারে। তো ওকে ভয় দেখাচ্ছি, ওমা পড়ে যেতে এক্ষুনি। চলো রান্নাটা করে নিই। এই যে এখানে মেয়ের সবজিগুলো কেটে নিয়েছি। আজকে দিয়েছি কুমড়ো, ক্যাপসিকাম, গাজর আর মটরশুঁটি, বিনস, আলু, আর তার সাথে দিয়েছি ডাল, মুসুর ডাল। আর দেবো এর সাথে ভাত, একটু লবণ দেবো আর এক চিমটে হলুদ দেবো, আর জল দিয়ে ভাতটা বসিয়ে দেবো। দিয়ে দেখাই তোমাদের।
তো এই যে ভাতটা এখানে বসিয়েই দিলাম, আর এর মধ্যে একটু টমেটো দিয়েছি, পাকা টমেটো, তো জেলে দিলাম। চলো ভাতটা হতে থাক, প্রেসার কুকারটা লাগিয়ে দিই, মেয়েকে স্নান টান করিয়ে নিই, পরে কথা বলছি তোমাদের সাথে। একদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর একদিকে মেয়ের স্নানের গরম জল বসালাম। তারপর মেয়েকে স্নান করাবো, স্নান টান করিয়ে ওকে খাইয়ে দেবো। খাওয়ানোটা দেখাবো না, একেবারে দেখা হবে তোমাদের সাথে বিকালবেলা। আর এদিকে দেখো আমার কাজ দেখো পড়েই রয়েছে, এগুলো এখনো পড়ে রয়েছে, জামা কাপড়ও পড়ে রয়েছে। কখন কি করবো জানি না, মা ঘরে আসুক, এলে তারপর করবো। তো চলো পরে কথা হচ্ছে আবার তোমাদের সাথে। আর দেখো গাইস, সব শেষে আমার এত দেরি হয়ে যাচ্ছিল যে মেয়েকে এখানে বেঁধে রেখেছি, রিঙ্কিকে বসিয়ে রেখেছি, আর এদিকে এই যে মেয়ের ভাতটা আর কি হচ্ছিল, আর আমি এদিকে বাসন মাজতে এসেছি, আর এই জামা কাপড়গুলো ভেজাচ্ছি, অনেক জামা কাপড় রয়েছে, এগুলো কাচাকুচি করতে হবে। রিঙ্কি চলে গেছে, বাবি এসছে ওর বোনের সাথে খেলার জন্য। খেয়াল বাবি, বোনকে খেয়াল রাখবি, হ্যাঁ? আমি জামা কাপড় কাচতে যাই, খেয়াল রাখবি বোনের, হ্যাঁ খেয়াল।
দুপুরে খাওয়া দাওয়া ঘুম কমপ্লিট করে চলে আসলাম সন্ধ্যাবেলায় লবঙ্গলতিকা বানাতে। তো লবঙ্গলতিকা বানানোর রেসিপিটা সেটা তোমরা তো আমার রেসিপি মানে এই চ্যানেলেই রেসিপিটাতে পেয়ে যাবে, আমি আলাদা করে দেব। তো এতে আমি সবটা বললাম না। তো এখন আমি এগুলো ভাজছি, আর এগুলো একটু ডুবো তেলে ভাজলেই আর কি সুবিধা হয়, ভালো করে ভাজা যায়। তো আমি এখানে বেশ অনেকগুলোই নিয়েছি, নিয়ে একসাথে একেবারে ভেজে নিচ্ছি। আর ওদিকে আমার মাম্মাম ও খেলা করছে, তার সাথে সাথে আমার কাছে আসছে, একবার দেখতে আসছে, একবার আমার কোলে উঠছে। মানে ওর না কী দুষ্টু হয়েছে তোমাদেরকে কি বলবো, আর ভীষণ দুষ্টুমি করে। আর এই দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম, এটা আস্তে আস্তে হালকা আঁচেই আর কি করতে হবে। আর এদিকে দেখো আমি এদিকে চিনির শিরাটা করে রেখে দিয়েছি, এইগুলো ভালো করে ফ্রাই করে নিয়ে তারপর চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আর এদিকে আমি তো লবঙ্গলতিকা খাই না, আমি কোনো দুধের জিনিস খাই না, তো সেই জন্য এইটা একটু ল্যাচ্চা পরোটার মতন কেটে কেটে নিয়ে একটু বেলে হালকা করে একটু এরমভাবে ভাজছি। আর আমার মাম্মাম তো মিষ্টি জিনিস কিছুই খায় না, তাই ওর জন্য নিমকি বানাচ্ছি। আর এদিকে দেখো লবঙ্গলতিকাও তৈরি, আর আমার এদিকে ওই ল্যাচ্চা পরোটার মতন যেগুলো করেছিলাম সেটাও আর কি তৈরি। আর নিমকিগুলো ভাজছি। তো আমার মাম্মাম নিমকিটা কিন্তু বেশ ভালো খায়, তো ওকে আমি এরকম বাড়িতে বানানোই আর কি খাবার খাওয়াতে বেশি পছন্দ করি। আর একটু নিমকির মধ্যে বিট লবণ দিয়ে দিলাম। আর এদিকে আমাদের সব খাবার তৈরি। তো তোমাদেরকে বলি, এত কিছু রান্না বান্না একা হাতে করা সত্যিই অসম্ভব, কিন্তু মাঝে মধ্যে না ইচ্ছা হয় যেন সবাইকে করে খাওয়ানোর জন্য, ভীষণভাবে ইচ্ছা হয় যে সবাইকে একটু নতুনত্ব কিছু করে খাওয়াবো। তো মেয়ে হওয়ার সাথে সাথে সত্যিই বলছি কিছু সম্ভব হয়ে ওঠে না, কিন্তু ইচ্ছেটা বরাবরই হয়। তাই সেইভাবে আজকে একটু চেষ্টা করলাম সবাইকে খাওয়াবো বলে। আর এই যে ক্ষীরটা এদিকে বেশি হয়েছে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।